করোনা সুযোগে প্যাসেঞ্জার ও লোকাল ট্রেনগুলোর এক্সপ্রেসের নামে বর্ধিত ভাড়া প্রত্যাহার করতে হবে।
করতে হবে, করতে হবে।
সিনিয়র সিটিজেন রেল যাত্রীদের টিকিট পূর্বেকার ছাড় ফিরিয়ে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
রেল ঠিকা শ্রমিকদের সরকার নির্ধারিত ন্যূনতম মজুরি সুনিশ্চিত করতে হবে।
করতে হবে, করতে হবে।
ঝাড়গ্রাম থেকে পুরুলিয়া পর্যন্ত রেলের যোগাযোগ ব্যবস্থা হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
একটি রাস্তা এলাকায় রেল ফাটকের কাছে আন্ডারপাস রাস্তা করতে হবে।
করতে হবে, করতে হবে।
ডবল লাইনের কাজ দ্রুত গতিতে হচ্ছে না কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
গৌরীনাথধাম স্টেশনে সাইকেল ও মোটর সাইকেল স্টেশনের ব্যবস্থা করতে হবে।
করতে হবে, করতে হবে।
রেলের বেসরকারিকরণ হচ্ছে কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
অবিলম্বে রেলে বেকার যুবকদের কাজের নিয়োগ করতে হবে।
করতে হবে, করতে হবে।
5 টাকা প্ল্যাটফর্ম টিকিট 50 টাকা করা হলো কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
সিধু কানু বিশ্ববিদ্যালয় হল স্টেশন এখনো হলো না কেন? কেন্দ্র সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সিপিআইএম জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
লাল ঝান্ডা করে পুকার।
ইনকলাব জিন্দাবাদ।
টিকিট নির্দিষ্ট সময় মেনে ট্রেন চলছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
নির্দিষ্ট সময় মেনে ট্রেন চলছে না কেন? কেন্দ্রীয় সরকার জবাব দাও।
জবাব দাও, জবাব দাও।
আরে জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
আরে জবাব তোমায় দিতে হবে।
নইলে গদি ছাড়তে হবে।
তুমি ফটো গেলে তো ফটো নেবো। ঠিক আছে, এবার আমরা সারা এখানে এত বলা যাবে না।
ভালো থাকুন।